কুল্লামা নাদিজাত জুলুদুহুম বাদদালনাহুম জুলুদান গায়রাহা। জাহান্নামের আগুন মানুষের চামড়াকে পুড়ে এটাকে ছাই করে দিবে, কিন্তু মৃত্যু আসবে না। কেন মৃত্যু আসবে না? জান্নাত এবং জাহান্নামে মানুষ যখন চলে যাবে, এই মৃত্যুটাকে আল্লাহ পাক জিবরাইল যখন সমস্ত মালাকুল মউত যখন সমস্ত পৃথিবীকে ধ্বংস করে দিবে, তখন আল্লাহ পাককে বলবে, আয় আল্লাহ, শুধু তুমি বাকি আর আমি বাকি। আল্লাহ বলবে, তুইও মরে যা। মালাকুল মউত মরে যাবে। এরপরে মৃত্যুকে আল্লাহ পাক একটা পশুর আকৃতি দিবে, ভেড়া বা ছাগলের আকৃতি দিয়ে ওটাকে জান্নাত জাহান্নামের মাঝখানে নিয়ে এসে সেটাকে জবাই করবে। বলবে, হে জান্নাতি, দেখো মৃত্যু শেষ, আর আসবে না, কোনো দিন আসবে না। তাহলে সেই দিন আপনার কবরকে যদি প্রশস্ত করে দেওয়া হয়, সেটা একটু চিন্তা করেন। আর সেই দিন আল্লাহ না করুক, আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, কবরটাকে যদি এত সংকীর্ণ করে দেয় যে এই পাঁজরের হাড্ডি এই পাঁজরের সাথে মিলে যায়, এবং সেখানে যদি কবরে জাহান্নাম থেকে গরম উত্তপ্ত আগুনের যদি তাপ যদি সেই জাহান্নামের কবরে চলে আসে, কতটুক সময় সহ্য করবেন? একদিন, দুই দিন? একটু আগে কি শুনলেন? হামসিনা আলফাসানা, একদিন হবে পঞ্চাশ হাজার বছরের সমান হবে একদিন। তাহলে সেই দিন এর কোনো শেষ আছে? কাকে ডাকবেন? মা বাপকে ডাকবেন? কেউ তো কাছে আসবে না, কেউ কাছে আসবে না আপনার, সব আপনার থেকে দূরে চলে যাবে। তাহলে সেই দিন শুধু একটা জিনিস আপনার কাজে আসবে। হাদিসটা আরো সংক্ষিপ্ত করে দেই। ও যখন ফেরেশতারা বলবে, বলার পর সে যদি ভালো হয় কবরটাকে প্রশস্ত করে দিবে, আর মন্দ হলে কবরটাকে সংকীর্ণ করে দিবে। আর সেই সময় এসে আমলটা যদি ভালো হয়, তাহলে পেছন থেকে এসে একটা সুন্দর আকৃতির মানুষ এসে পেছন থেকে হাত দিয়ে বলবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই নির্জন কবর অবস্থায় আমার পাশে কাঁধে হাত দিয়ে কে সালাম দিচ্ছে? পিছনে তাকিয়ে দেখবে সুন্দর আকৃতির একটা মানুষ। বলছেন, মান আনতা, তুমি কি এখানে নির্জন অবস্থায়? সে বলবে, আনা আমালুকা সালেহ, আমি তোমার দুনিয়ার সৎ আমল। তুমি কষ্ট করে ওযু করেছিলে শীতের বেলায়, কষ্ট করে নামাজ পড়তে গিয়েছিলে, আনা আমালুকা সালেহ, আমি তোমার সেই সৎ আমল, আমি তোমার কাছে এসেছি। আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন। আচ্ছা বলুন দেখি, এই নির্জন অবস্থায় একটা সুন্দর মানুষের আকৃতি এসে আপনার পাশে যদি দাঁড়ায়, আপনার মনটা কত বড় হবে? আর সে তখন আল্লাহর কাছে ফরিয়াদ করবে, আয় আল্লাহ, আমি কোরআন, আমি এর ঘুম বাদ দিয়েছি, ঘুম নষ্ট করেছি, সে আমাকে রাত্রি জেগে জেগে পড়েছে, আমি রোজা কষ্ট করে এরা না খেয়েছিল ফজর ফজর থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত। আয় আল্লাহ, আমি তোমার কাছে সুপারিশ করতেছি, শাফাআত চাচ্ছি, আয় আল্লাহ তুমি আমার এই আমলকারীকে আল্লাহ তুমি ক্ষমা করে দাও। খুবই তাদের এই সুপারিশ আল্লাহ পাক কবুল করবেন। সুবহানাল্লাহ।
আমি আলোচনাটাকে আরেকটু সংক্ষেপ করে নিচ্ছি, সেটা হলো যে এটা বাস্তব, এটা আমার সাথে কালকে ঘটবেই, এটা কোনো সন্দেহ নেই। এবং সেই দিন আমার আমল যদি ভালো না হয়, তাহলে একে তো আমার কবরটা আমাকে মানে সংকীর্ণ করে দিয়েছে, জাহান্নাম থেকে সে জাহান্নামের গরম বাতাসটাও আমাকে এসে লাগতেছে, আর সেখানে এসে বিকৃত কঠিন মানে খারাপ চেহারা নিয়ে আমার সামনে এসে আমাকে ভর্ৎসনা করবে, তোর ধ্বংস হোক, তোর আরো ক্ষতি হোক। মানুষ যদি বিপদে এসে একটা গায়ে কেউ হাত বুলায়, এই জন্য অসুস্থ ব্যক্তিকে দেখতে যাওয়া এটা মুসলমানের প্রতি মুসলমানের হক এবং দায়িত্ব। কেন জানেন? এই জন্য একজন ব্যক্তি যে অসুস্থ হয়ে পড়ে মনটা ছোট হয়ে যায়। অসুস্থ ব্যক্তির কাছে গিয়ে যদি আপনি একটু পাশে দাঁড়ান, তার মনটা বড় হয়ে যায়, রোগ অনেকটা হালকা হয়ে যায়। এবং আল্লাহ নবী বলছেন, তুমি অসুস্থ ব্যক্তিকে দেখতে গিয়ে দোয়া করো, লা বাসা তুহুরুন ইনশাআল্লাহ, তাকে সান্ত্বনা দেন যে ইনশাআল্লাহ আপনি সুস্থ হয়ে যাবেন। আপনার এই সান্ত্বনা তার মনটাকে বড় করে দেয়। আপনার জন্য লাভ কি জানেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তুমি যতক্ষণ রোগীর কাছে বসে থাকবে তুমি জান্নাতের একটা টুকরায় বসে আছো। সুবহানাল্লাহ। তুমি সকালে যদি কোনো রোগীকে দেখতে যাও, সন্ধ্যা পর্যন্ত সত্তর হাজার ফেরেশতা আপনার জন্য বলে, আয় আল্লাহ তুমি এই ভাইকে ক্ষমা করে দাও, কারণ সে তার একটা দিনী ভাইকে দেখতে গিয়েছিল বিপদের সময়। সন্ধ্যাবেলা দেখতে যান, সকাল পর্যন্ত আপনার জন্য সত্তর হাজার ফেরেশতা দোয়া করবে। কত বড় ফজিলত! এগুলি কি আমরা জানি? এগুলি আমরা করি? এটা কেন বলা হয়েছে যে বিপদের সময় কেউ এসে সান্ত্বনা দিলে একটু আরাম পাওয়া যায়, কিন্তু কবরে যখন আপনি বিপদে আছেন আর সেখানে এসে যে আপনাকে আরো ছাট মারে, তোর আরো খারাপ হোক, তোর আরো বিপদ হোক, তখন আপনার মনটা কেমন লাগবে? তখন সে বলবে, আপনি কে? তখন সে বলবে, আনা আমালুকাল কাবিহ, আমি তোর অসৎ আমল যেগুলি দুনিয়ায় করেছিস। আল্লাহ, আজকে নাউজুবিল্লাহ আমি যদি কারো হারাম পয়সা উপার্জন করি, তাহলে আমি মনে করছি এটা আমার শরীরের জন্য উপকার, আমার জন্য আরাম। আর যেই পয়সার জন্য আমি পরিশ্রম করে এত মেধা খাটালাম, আজকে আমার পয়সা আমার বিরুদ্ধে এসে আমার নালিশ করতেছে, আমার বিরুদ্ধে আল্লাহর কাছে বলছে আরো শাস্তি দাও। তার মানে কি? তার মানে হলে যে আপনার স্ত্রী আপনার বিরুদ্ধে চলে যাবে একশো পার্সেন্ট, আপনার সন্তান আপনার বিরুদ্ধে চলে যাবে একশো পার্সেন্ট, আপনার মাল আপনার বিরুদ্ধে চলে যাবে একশো পার্সেন্ট, আপনার বাড়ি, আপনার জমি, আপনার মাল সবকিছু আপনার বিরুদ্ধে চলে যাবে যদি একটা জিনিস না থাকে, সেটা কি? দিন।
স্ত্রীর মধ্যে দিন আছে, আপনার বিরুদ্ধে যাবে না। সন্তানের মধ্যে দিন আছে, আপনার বিরুদ্ধে যাবে না। আপনি হালাল পর্যায়ে উপার্জন করেছেন, আপনার বিরুদ্ধে যাবে না। বিরুদ্ধে তখন যাবে তার মধ্যে দিন যদি না থাকে। কথা বুঝতে পারলাম? এই জন্য ভাই, তাহলে কবরে আমার আমল আমার বিরুদ্ধে, আমার জমি আমার বিরুদ্ধে, আমার স্ত্রী আমার বিরুদ্ধে, আমার মা বাপ আমার বিরুদ্ধে, আমাকে কে সান্ত্বনা দিবে তখন বলে? আমার আমল আমাকে ভর্ৎসনা করতেছে, তোমার আরো ধ্বংস হোক। আল্লাহ বলবেন এর জন্য রাস্তাকে আরো সংকীর্ণ করে দাও। আল্লাহ এই দিন থেকে কতদিন পর্যন্ত শাস্তি চলতে থাকবে তার কোনো শেষ আছে?
না।
একটা দিন যদি পঞ্চাশ হাজার বছর সমান হয় তাহলে সেটা কত বড় কঠিন দিন হবে একটু চিন্তা করে দেখেন। আল্লাহ আকবার। আল্লাহ রাসূল বলছেন কিয়ামতের দিন মানুষদেরকে কবর থেকে যখন উঠানো হবে সব উলঙ্গ, কারো কাপড় গায়ে কোনো কাপড় থাকবে না, উলঙ্গ হয়ে কবর থেকে উঠবে, আল্লাহ পাক উঠাবে। এতে কি কারো সন্দেহ আছে?
না।
সন্দেহ করলে মুসলিম মুসলমান থাকবে না। এটা বাস্তব, একশো পার্সেন্ট এটা ঘটবেই, এটা হবেই, এতে কোনো সন্দেহ নেই। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মাথায় সব ফট করে প্রশ্ন চলে আসলো, কারণ লজ্জাশীল মানুষ। সে বলছে নারী পুরুষ সবাইকে উলঙ্গ হয়ে উঠবে? হ্যাঁ, তো তাহলে তো একজন আরেকজনের লজ্জাস্থান দেখে নিবে। বলছেন আয়েশা তুমি ওই কথা বলছো, আর সেই দিন এত কঠিন দিন হবে যে ওই দিন কারো লজ্জাস্থান দিকে তাকানো তো দূরের কথা, সে তো সেই দিন কত কঠিন অবস্থায় থাকবে যে আজকে কোটি কোটি কিলোমিটার দূর সেই সূর্যটি আসে, আল্লাহ পাক মাথার এক কিলোমিটার উপরে সূর্যটাকে আবার ঘুরিয়ে দিবে, তাহলে কি হবে আপনার মাথার মগজটা চিন্তা করে দেখেন। গরমে জমিটা গরম হয়ে উত্তপ্ত হয়ে গরম হয়ে যায় জমিনটা, মানুষের শরীরের ঘামে হাসরের ময়দানটা একেবারে ভরে যাবে। কারো ঘাম হবে টাকনু পর্যন্ত, কারো ঘাম কোমর পর্যন্ত, কারো ঘাম ঘাড় পর্যন্ত। আপনি এটা আলোচনা শুনতেছেন কিন্তু একটু উপলব্ধি করেন যে আপনার গায়ে থেকে ঘাম বের হয়ে সেই ঘামে আপনি ডুবে যাবেন, তাহলে সেই ঘামটা কখন বের হবে ঘামটা বলেন, চিন্তা করে দেখেন দেখেন। মানুষ তখন ছটফট করবে, ছটফট করবে, কি করবো, কোথায় যাব। আল্লাহ পাক বিচারে যেন নেমে আসবেন না, নেমে আসবে না বিচারে যেন আল্লাহ পাক নেমে আসবেন না, বিচার করবেন না। মানুষ বিরক্ত হয়ে যাবে। এত লম্বা যদি দিন হয়, পঞ্চাশ হাজার বছর যদি একটা দিন হয়, আর আমার অবস্থা যদি এটা হয়, কতক্ষণ মানুষ ধৈর্য ধারণ করবে? মানুষ ছুটে যাবে আদম আলাইহিস সালামের কাছে। আদম তুমি আমার পিতা, আমাদের পিতা, প্রথম নবী, একটু আল্লাহকে বলেন, আল্লাহ আমাদের একটু, মানে মানুষ যখন যেই বিপদে থাকে সে মনে করে এটাই বড় বিপদ। কথা বলেন নাই? স্বামী একটু অভিমান করেছে যে রেল রেল গাড়িতে যে আত্মহত্যা করে, মনে করে যে ওই আত্মহত্যা করলে মনে বেঁচে যাবো না।
আরে বাবা, তোমার এই যে কষ্ট বাড়িতে তুমি পেয়েছো, মৃত্যুর পরের কষ্ট চাইতে এটা কি কম? ও যদি জানতো যে মরে গেলেই কষ্ট শেষ হবে না, মৃত্যুর পর যেটা কষ্ট এটা যে এর চেয়ে কত বেশি কষ্ট, এটা যদি সে জানতো, কোন মানুষ যার ভিতরে সামান্যতম জ্ঞান আছে, কেহ যে ও রেলগাড়িতে যে কাটতো না তার জানটাকে, সবর করতো, যতদিন দুনিয়া আছি এটা বেঁচে থাকি, একটু পরকালীনটাকে হালকা করার চেষ্টা করেন, তাহলে আপনি বুদ্ধিমান। তাছাড়া কোনো উপায় নাই, বাঁচার কোনো উপায় নেই। যাই হোক, আমি বলছিলাম সেটা হলে যে সেই দিন যদি অবস্থা এটা হয়, মানুষেরা আদম আলাইহিস সালাম যে বলবে এই বিপদ থেকে উদ্ধার হও, তারা জানে না যে এরপরে আরো বড় বিপদ আছে। মানে হাসরে যদি বিচার হয়ে যায়, আমল যদি ভালো হয় তাহলে তো ভালো, আর মন্দ হলে জাহান্নাম কি এর চেয়ে আরো কঠিন হবে না? কিন্তু মানুষ এটাকে বড় মনে করবে এবং মনে করবে আল্লাহ তুমি তাড়াতাড়ি আমাদের বিচারটা করে নাও। আল্লাহ পাক আসবেন না। আদমের কাছে যে বলছে, আদম আলাইহিস সালাম আপনি একটু আল্লাহকে সুপারিশ করেন। আদম আলাইহিস সালাম দেখেন আল্লাহর কত ভয়। এই জন্য আপনি একবার ওমরায় যে তওবা করে আসছেন, মনে করছেন খালাস গুনাহ সব মাফ হয়ে গেছে, এটা ভুল তো একটা। অন্যায় করলে একদিন না, মৃত্যু পর্যন্ত তওবা করতে থাকেন। কতদিন পর্যন্ত? একেবারে মৃত্যু পর্যন্ত তওবা চালাতেই থাকেন, এটা কোনো শেষ নাই। কারণ আদম আলাইহিস সালাম তিনি সারা জীবন দোয়া করেন নাই, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। নবী, তিনি কিন্তু নবী, তওবা করেছেন, আল্লাহর কাছে বিনীত হয়েছেন, আল্লাহ আমি তো ফলটা খেয়ে অন্যায় করেছি, আল্লাহ তুমি মাফ করে দাও, সারা জীবন দোয়া করেছেন। তারপরেও তার ভিতরে যেন একটা ভয়, জানি না আল্লাহ পাক আজকে আমার সাথে কি ব্যবহার করবে। আদম বলছেন যে তোমরা আমার কাছে সুপারিশ নিয়ে আসছো, আরে আমি তো আল্লাহর একটা অমান্য কাজ করেছিলাম। কয়টা কাজ করেছেন? আর আমার কাছে কয়টা আছে? তাহলে ওই একটা কাজের কারণে বলছেন আজকের দিন আল্লাহ যত বেশি রাগান্বিত হয়েছেন, আজকের দিন যত হয়েছে এত রাগান্বিত কোনোদিন হন নাই, পরবর্তীতে আর কোনোদিন হবেন না। অতএব এই রাগান্ত অবস্থায় আমি যে আমার সাথে আল্লাহ কি ব্যবহার করবে সেটাই আমি জানি না, আমি এই মুখ নিয়ে আল্লাহর কাছে যেতে পারবো না। সুবহানাল্লাহ। তাহলে আপনি একটু, আমি বলতেছি সেটা হলেই যে সেই দিনটা আপনি একটু অনুধাবন করেন যে সেই দিনটা কত কঠিন হবে, আর এতে কোনো সন্দেহ নেই যে সেই দিন আপনার আমার সবার সামনে আসবে। ওই হিন্দু যতই তার লাশ পোড়াক, আপনার লাশ যদি একশোটা পাখিও যদি আপনার গোশতটাকে ছিটে পিটে দিয়ে দেয়, হাদিস শোনেন নাই যে একজন ব্যক্তি সে কোনো ভালো আমল করে নাই, না করে তার ছেলেদেরকে তার ভিতরে মৃত্যুর সময় আল্লাহর ভয় এসছে। কি ভয় আসছে? যে আহারে আমি তো কোনো ভালো আমল করতে পারি নাই, তাহলে মৃত্যুর পর তো আল্লাহ আমাকে ধরবে, এবং সে বলছে আল্লাহ আমাকে যে শাস্তি দিবে, কারণ আমি তো কোনো ভালো কাজ করি নাই। তো ছেলেদেরকে বলছে একটা কাজ করো, মানে সে যেটা বুঝেছে তার বুঝের প্রেক্ষিতে বলেছে একটা কাজ করো, আমি মারা যাওয়ার পর আমার লাশটাকে পুরো একদম ছাই করে নাও, নিয়ে এটা বিভিন্ন পাহাড়ে যে ওই ছাইটাকে উড়িয়ে দাও, ঠিক আছে? উড়ে দিয়ে সে মনে করছে তারপরে কি আর ধরতে পারবে আমাকে, আর কি আমাকে জীবিত করতে পারবে? ছেলে পেলে বাপের ওসিয়ত হিসাবে তাই করেছে, ঠিক আছে? এখন আল্লাহ পাক যখন মানুষদেরকে পুনরায় যখন জীবিত করবেন, তাকে কি আবারও টোকাতে হবে ছাইগুলি?
জি না, জি না।
হ্যাঁ, কোথায় উড়ে গেছে খোঁজ নিতে হবে? কোন হয়ে যা, বাস হয়ে যাবে। তাকে আল্লাহ জিজ্ঞাসা করছে তুই এটা কেন করেছিস বল দেখি। সে বলবে আল্লাহ আমি তো জানি আমি কোনো ভালো কাজ করতে পারি নাই, আর তোর কাছে আসলে আমার কোনো জবাব নেই, আর তুই যে আমাকে শাস্তি দিবি তা আমি একশো পার্সেন্ট জানি, তাই আমি এই পথ অবলম্বন করেছিলাম যে হয়তো তোর কাছ থেকে বাঁচতে পারি কিনা, তাই তুই এটা কেন করেছিস? আল্লাহ তোর শাস্তির ভয়ে আমি এটা করেছি। আল্লাহ বলবে সত্যি যদি তুই আমার ভয়ে করে থাকিস, ওই একটা ভয়ের কারণে আমি তোর জীবনের সকল গুনাহ মাফ করে দিলাম। কথাটা বুঝতে পেরেছেন? তাহলে মানে বিষয়টা কিন্তু সে ভয় করেছে সত্য ভয়, এই জন্য আল্লাহর কাছে এটা মূল্যায়ন পেয়েছে, সত্য ভয়। আর আমার কাছে যেটা কবরের ভয় আছে এখন পর্যন্ত আমার যেটা ধারণা সেটা কি না, সবাই চলতেছে আমারও এভাবে যেমন চলতেছে, মরবো যখন মৃত্যু আসবে তখন দেখা যাবে। আপনি যত আলোচনা শুনতেছেন ওই কবরের পর হাসরের দিনে যখন সময় আসবে তখন দেখা যাবে নাকি? অর্থাৎ আপনার ইয়াকিন বা আমার ইয়াকিনের ভিতরে একটু ত্রুটি আছে, বিশ্বাসের মধ্যে ত্রুটি আছে। আপনি জানেন যে মৃত্যু যে কোনো সময় আসতে পারে, তারপরেও কিন্তু আপনার আশা আছে না এখন মরবো না, আশা নাই। তার মানে ইয়াকিনের ভিতরে একটু ত্রুটি আছে। এই ইয়াকিন এসেছিল কাদের মধ্যে? ওই সাহাবীদের মধ্যে। যে সাহাবী আল্লাহ নবীকে জিজ্ঞাসা করেছে যে সওয়াবে আমি পিছিয়ে থাকতে রাজি না, ভালো কাজে আমি এই ভাইয়ের চেয়ে পিছিয়ে থাকতে রাজি নাই। অথচ আমাদের প্রতিযোগিতা কিন্তু এই কাজে না, আমাদের প্রতিযোগিতা আর এক কাজে। এই মাসে কামাই করছে পাঁচ হাজার, তো আমি দুই হাজার কেন, কিভাবে আমি পাস করবো সেই চেষ্টা আমার আছে। ভালো, আল্লাহ যদি আপনাকে দুনিয়ায় সম্পদ দেয়, হালাল পদ্ধতি যদি পথে যদি দেয়, আলহামদুলিল্লাহ, আল্লাহ এটা শুকরিয়া করবেন, আল্লাহ আপনার আমাদের সবাইকে বরকত দিকে দোয়া করে। কিন্তু এটাই কিন্তু লক্ষ্য নয়, আর এটাই শেষ নয়, এটাই শেষ নয়। দেখেন এই দুনিয়ার সম্পদ আল্লাহর সামনে একেবারে তুচ্ছ, একেবারে তুচ্ছ। আল্লাহ বলছেন তুমি এই ভালো বাড়ি গাড়িতে এটাকে মূল্যায়ন করতেছো বেশি। বলছেন আমার দুনিয়ার যদি মূল্য লাউ কানা দুনিয়া তাদিলু ইনদাল্লাহি মিসলা জানাহা বাউযাতিন, আল্লাহর নিকট যদি দুনিয়ার মূল্য একটা মাখি মাছির পাখার সমতুল্য যদি হতো, তার লামা সাকাল্লাহু কাফিরান শুরবাতা মাইন, তাহলে কোন কাফেরকে এক ঘোট পানি আল্লাহ পাক দিতেন না। আমার বিপদ আল্লাহ পাক কত বেশি, আপনি চিন্তা করে দেখেন। বানি ইসরাইল একটা কথা মানে নাই, মানুষদেরকে বানর বানায় দিয়েছে, বানাইছিল না?
জি।
আমরা কত নাফরমানি করি, কিন্তু আমাদের নবী আল্লাহর কাছে দোয়া করেছেন, আল্লাহ আমার উম্মতদেরকে তুমি বড় আযাব দিয়ে ধ্বংস করো না। আল্লাহ সে দোয়া কবুল করেছে, যার জন্য আমি আজকে পার পেয়ে যাচ্ছি। চোরও মনে করতেছে এত চুরি করতেছি তারপর ধরা পড়তেছে না, তার মানে আল্লাহ মনে হয় নাউজুবিল্লাহ ঘুমিয়ে আছে কিনা। ঠিক আছে, নামাজ দেখে আমি পড়েও যে বেতন, আর যে নামাজ না পড়ে তার একই বেতন। আপনি মনে করতেছেন যে মাশাআল্লাহ আমার দিন ভালোই কাটতেছে, ঠিক আছে না? কিন্তু এই ভুল একদিন ভাঙবে, এতে কোনো সন্দেহ নাই, একশো পার্সেন্ট ভাঙবেই। যাই হোক, আমি আলোচনাটা গোছায় নিয়েছি, সেটা হলো এই সম্মানিত দিনী ভাইরা, তাহলে এই সাহাবী আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে এসে বললেন, ধনী লোকেরা সওয়াব বেশি নিয়ে গেল আর আমাদের সওয়াব কম কেন? এই হেরিস, এই আশা, এই ঈর্ষাটা আমাদের দিনের ক্ষেত্রে থাকা উচিত, যেন আসে সেই দোয়া আল্লাহর কাছে করে।
আমিন।
ঠিক আছে, আপনার প্রতিবেশীর ভাই, তার সন্তান, আপনারা রোজার মাসে দেখছেন না টিভিতে কত সুন্দর ছেলেরা প্রতিযোগিতা করতেছে, কত গর্ব না এটা আমাদের, যে আমাদের দেশের ছেলে সৌদি আরব থেকে ফার্স্ট প্রাইজ নিয়ে যাচ্ছে, সেকেন্ড প্রাইজ নিয়ে যাচ্ছে।
জি। জি।
কারা নিয়ে যাচ্ছে?
বাংলাদেশ।
বাংলাদেশি আর মাদ্রাসার ছেলে পেলে। অথচ আজকাল আমাদের মুসলিম দেশের আমাদের দায়িত্বশীলরা বলতেছে এই মাদ্রাসায় পড়ে লাভ কি, নাউজুবিল্লাহ মিন যালিক। বড় ফিতনা, বড় ফিতনা। যে কথাটা আমি সকালে বললাম যে বুখারী শরীফের হাদিসকে অ্যাটাক করতেছে, ওই ব্যক্তি বলতেছে যদি হাদিস কোরআন শুধু মানতে হবে, হাদিস মানা যাবে না। তাহলে হাদিস যদি না মানা যায় তাহলে এই মাদ্রাসাগুলি রাখা কি, এগুলো কি পড়তেছে এগুলো? নাউজুবিল্লাহ। মানুষের ভেতরে কত রকম সন্দেহ ঢুকে দিচ্ছে জানেন, Islam কে ধ্বংস করার জন্য শরীয়ত মানে শয়তান বহু কায়দায় মানুষের কাছে আসতেছে। তো বড় ফিতনার মধ্যে আমরা আছি। আমাদের ঘরের মানে আমাদের রগে রগে, কালকে যেরকম আপনারা ইয়ার প্রশ্ন করেছেন, কি নাম, ডলারের প্রশ্ন করেছেন, এরকম প্রশ্ন এসেছে আমাকে সেই দিন হাফরুল বাতিনে। তারা একটা সমিতি করেছে, সেই সমিতিতে এই মোবাইলের কার্ডের ব্যবসা কি কি জানো। তো আসলে আজকাল দেখেন ব্যবসার যতগুলি নিয়ম আসতেছে, কট, জমি কট নেওয়া, কট দেওয়া, এগুলি সব শরীয়তে হারাম, না জায়েজ। কেন না জায়েজ? যে এগুলি সুদের অন্তর্ভুক্ত, এগুলো চলবে না। জমি যদি কারো কাছ থেকে ধার নেন তাহলে বছরে খাই খালাসি যেটা বলে পাঁচ হাজার টাকা নিচ্ছেন, পাঁচ বছর জমি খেয়ে টাকা পাবেন না, জমি ফেরত চলে আসবে, এটা শরীয়তে জায়েজ। কিন্তু আপনি পঞ্চাশ হাজার টাকাও নিলেন, জমির ধানও নিচ্ছেন, টাকা পরিপূর্ণ পাবেন, তো এর চেয়ে বড় সুদ আর কি হবে? এটা কোনো রিস্ক আছে? কোনো রিস্ক নেই, টাকাও ধরা, জমির ধানও পাচ্ছেন। আচ্ছা, এই ধরনের একটা নয়, শত শত সিস্টেম আজকাল লেনদেনের মধ্যে চালু হয়ে গেছে। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ইন্নাল হালালা বাইয়িনুন ওয়াল হারাম বাইয়িনুন, হালাল স্পষ্ট আছে, হারাম স্পষ্ট আছে, আর কিছু কিছু জিনিস আসবে সুবাহাত, সন্দেহমূলক জিনিস। তুমি যদি সন্দেহ থেকে বেঁচে থাকো তাহলে তোমার দিনকে বাঁচাতে পারবে। এই জন্য দেখেন, আমি যেটা বলছি সেটা